বাজান রে, কবরের ওয়াল দরিয়া, কবর গোলা দরিয়া দরিয়া শিশু বাচ্চার মতো কান্নাকাটি করতেন। আল্লাহ রে, শিশু বাচ্চার মতো ফোপায়া ফোপায়া কানতেন। সাহাবায়ে কেরাম পিছন থেকে টানতেন, হুজুর আপনি এভাবে কাঁদেন কেন? হুজুর আপনাকে আপনি জাহান্নামের বয়ান শুনে তো এত কাঁদেন না, হুজুর আপনি কবর দেখলে এত কাঁদেন কেন? ওয়াল ধরে ধরে আপনি কিসের জন্য এত কাঁদেন? আল্লাহর ওলি বাজান রাসূলের শ্রেষ্ঠ সাহাবী হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জবাব দিতেন, ভাই আমার রাসূল আমাকে বইলা গেছেন, আল কবরু আউয়ালু মানাজিলাল আখিরাহ, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। আমার নবী বইলা গেছেন, এই কবরে একবার যারা ঠকিয়া যাইবে তারা বরাবরই বরাবরই ঠকিয়া যাইবে। আমি ওসমান গনি জানি না আমার সাথে কবরের মধ্যে কেমন আচরণ হবে, কি আচরণ হবে, আমি ওসমান গনি তো জানি না। অথচ যিনি দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পাইলেন উনি বাজান কবর ধরে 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 কাঁদতেন। ওরে আমার ঢাকাবাসী, আপনাদের পা ধরে মিনতি করি, যদি বলেন হুজুর নিচে আইসা পা ধরেন আমি তাও রাজি আছি, আপনাদের পা ধরি বাবা, বলেন তো আমাদের ইমান আর ওসমান গনির কি ইমান কি এক? সেই ওসমান গনি যদি কবর ধরে কাঁদে তাহলে আমার চোখে কি হলো? ফাতেমা তো জোহরা যদি কাঁদে তাহলে আমার কি হলো? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যদি কাঁদে তাহলে আমার কি হলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যদি কাঁদে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কাঁদে তাহলে আমার আপনার কি হলো? হে মুসলমান ভাইরা আমার, আমি এটাই বুঝাইতে চাই, আমার আসল কথা যেটা বলে আল্লাহ পাওয়াটাই হলো মূল বিষয়। আমি জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ পাইতে চাই কি চাই না? মালিক বলেন, যদি আমাকে পাইতে চাও তাহলে এক নম্বর আমল বেশি বেশি আমার জিকির করো। সুবহানাল্লাহ কয় না রে? কার জিকির? জোরে বলেন। দুনিয়াতে যারা জিকির করে বাজান, আমি তাদেরকে বাদশা হতে দেখেছি। মুসলমান ভাইরা আমার, কোরআনের কারিমের দিকে তাকা দেখেন, আল্লাহ জিকির সংক্রান্ত। আজকে আমাদের জবানটা হওয়ার হামেশা সব সময় জিকির থেকে আমরা গাফেল, জিকির থেকে আমরা গাফেল, জিকির থেকে আমরা গাফেল। আজকের যে আলস্য বিষয়টা আমি উপস্থাপন করতে চাই, যদি আপনি আল্লাহকে পাইতে চান তিনটা আমলের কথা আমি বলবো। তার মধ্যে এক নম্বর আমল, বেশি বেশি আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহ বলেন, বলেন আল্লাহ পাকের। এ ভাই বসেন, লাইন যেন আর না কাটে, ওইখান থেকে আসে এখানে রিল হয়, খুব কঠিন। আমার কোনো যোগ্যতা নাই। বর্তমান আমার মুরব্বী নাটোরের জিনাপাড়া শেখ আল্লাহ হযরত মাওলানা আইনুল হক নাটোরি, উনি আমাকে বলছেন, গতকালও আমার সাথে কথা হয়েছে, আমাকে বলছেন সাইফি যখন ওয়াজ করো একখান চোখ মদিনায় রাইখো আর একখানা চোখ জনগণের দিকে রাইখো, আর এই দেলখানা আরশের দিকে রাইখো। এই জন্য সব মাহফিলকে এক মনে করবেন না, সবাইকে এক মনে করবেন না। যদি আল্লাহকে পাইতে চাও, এক নম্বর মালিক শিখায়া দেয় আমার বেশি জিকির। এই জন্যই মালিক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। মালিক অন্যত্র বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। মালিক বলছে, খবরদার খবরদার খবরদার, তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে বেশি বেশি জিকির করো। সুবহানাল্লাহ বলেন। আমি জিজ্ঞাসা করতে চাই, জবান খুলা বলেন তো, আমাদের জবানে জিকির বেশি না গীবত বেশি? কি আজীব মানুষ রে, কি আজীব মানুষ। কোনদিন কি চিন্তা করে দেখছেন যে আমার গীবত করার সুযোগটা কখন? কালকে রাত বারোটার দিকে একটা হোটেলে গেলাম, নাটোর থেকে মাহফিলে আসার সময় ড্রাইভার বলে, হুজুর একটু ক্ষুধার বাপ, আমরা একটা হোটেলে ঢুকলাম, বললাম আমাদের কিছু সাদা রুটি করে দেন। বাজান যে ছেলেটাকে বললাম, ছেলেটা হলো বোবা, কথা বলতে পারে না। আমার কাছে এসে খালি ইশারা দিয়ে বলতেছে, এইটা দেখে আমার দুই চোখ দিয়ে অজস্রে পানি ঝরতে লাগলো। আমি চিন্তা করলাম, হায় রে, আমারও জবান আছে, তারও জবান আছে। আল্লাহ আমার জবান দিয়ে কথা বার করেন, ওর জবান দিয়ে কথা বার হয় না। বাবারে, কোনদিন কি চিন্তা করিয়া দেখছো, যদি মাওলা তোমার আমার জবানটা বন্ধ করিয়া দিত, করার কিছুই ছিল না রে বাবা। তোমার জবান ভালো রাখলো, আমার জবান ভালো রাখলো। এই জবান দিয়ে কি করে মানুষের গীবত করলাম, মানুষের দোষ চর্চা করলাম। ওই দিন পাবনা শহরে আল আমান ট্রাস্টে একটা আমার মাহফিল প্রতিবন্ধীদের উদ্যোগে বাগান, ওই জায়গায় শুধু অন্ধ আর প্রতিবন্ধী ছাত্রদেরকে লেখাপড়া করায়। পাঁচজন ছেলের মাথায় পাগড়ি দিলাম, বাজান একটা ছেলে দুইটা চোখে অন্ধ, ওই তিরিশ পারা কোরআনের হাফেজ। বাজান রে মাথায় যখন পাগড়ি পরালাম, ওই ছেলেটা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতে শুরু করলো, আমার মনে হইল আমার কলিজার মধ্যে তীর মারতেছে, তীর মারতেছে, তীর মারতেছে। ওর কোরআন তেলাওয়াত শুই না আমি আর চোখের পানিটাকে বারণ করতে পারলাম না। মাহফিল যখন শেষ হয়ে যায়, আমি যখন বাজার নাটোরের উদ্দেশ্যে রওনা করব আমাদের জিনাপাড়ার মাহফিলের দিকে, ওই ছেলেগুলা দৌড়াচ্ছে, হুজুর একটু দোয়া চাই, শেষ দেখা করব আমরা। ওই অন্ধ ছেলেটা আমার হাত ধরে কয়, হুজুর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। তখন আমার চোখের পানি ঝরতে লাগলো, হায় রে ওর চোখ নাই, তারপরেও মাপের জন্য দোয়া চায়। আমার সাইফি দুইটা চোখ আল্লাহ ভালো রাখলেন, এই চোখ দিয়া কত নাফরমানি, কত গুনাহ। আল্লাহ যদি কোরআনের হাফেজ আর আমাকে হাসরের ময়দানে দাঁড়ায় বলে, এই অন্ধ মানুষ গুনার মাপের জন্য তোমার কাছে দরখাস্ত করছিল, সাইফি তুমি কি করছিলা? আমি বুঝি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। আল্লাহ এদিকে তাকাইতে হবে, সাবধান, লাইনটা কাইটে দিয়েন না, লাইনটা কাইটে দিয়েন না, যে আসুক লাইন কাইটে দিয়েন না। বলেন আল্লাহ, বলেন আল্লাহ, আবার বলেন আল্লাহ, বলেন আল্লাহ, আল্লাহ, আবার বলেন আল্লাহ, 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 আল্লাহ।
আমার মালিক বলে, তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে বেশি বেশি জিকির করো। কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করেন, কোরআন আমরা কতক্ষণ জিকির করব, কিভাবে জিকির করব, কয়বার জিকির করব? বাজান কোরআনুল কারীম জবাব দেয়, বলে জিকির কতটুকু করবা, যিকরান কাসীরা, বলে জিকিরের কোনো সীমা নাই। বলে জিকিরের কতটুকু করা লাগবে? আমার রাসূল জিকির সংক্রান্ত একখানা হাদিস বলছেন কতটুকু জিকির করা লাগবে। আমার রাসূল বলেন, আকসিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন। রাসূল বলেন, এ পরিমাণ জিকির করো, এ পরিমাণ জিকির করো, এ পরিমাণ জিকির করো যেন মানুষ তোমাকে পাগল বলে।
একজন মানুষ জিকির করলে মানুষকে পাগল বলে, তাহলে একজন মানুষ কি পরিমাণ জিকির করলে লোকটা পাগল হয়? কথা কয় না রে।
এই জন্য বেশি বেশি জিকির। বলে কি পরিমাণ জিকির? বলে রাসূল বলছেন এ পরিমাণ জিকির যাতে তোমাদেরকে মানুষ পাগল কয়। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর মাওলা পাকের এত জিকির কিসের জন্য করা লাগবে, কি কারণে করা লাগবে? বাজান রাসূল হাদিসের মধ্যে বলেন, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন কানা নাবিয়্যু ইয়াকুল লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আমার নবী বলেন, প্রত্যেকটা জিনিসের পরিষ্কারের যন্ত্র আছে। কাপড় ময়লা হলে সাবান লাগে, কাপড় ময়লা হলে গুঁড়া সাবান ব্যবহার করেন নাকি? কাপড় ময়লা হলে বিভিন্ন রকমের আপনার সাবান ইউজ করেন ময়লা পরিষ্কার করার জন্য। ময়লা যত বেশি হয় বাজানরে সাবান তত বেশি লাগে। মালিক বলেন, সবচাইতে মানুষের ময়লা হয় কলবে গুনার কারণে। বাজান গুনাহ যা কারণে যখন কলবে বাজান ময়লা পড়ে যায়, মরিচা পড়ে যায়, আমার রাসূল বলেন এই গুনাহ মাখা কলবটা পরিষ্কার করার জন্য সবচাইতে বেশি জরুরি হলো মাওলার জিকির। অতএব যদি তোমরা আল্লাহকে পাইতে চাও, এক নম্বর আমল আল্লাহর জিকির।
বলেন, আমার কথা কে বোঝেন নাই? বুঝতে পারছেন? আল্লাহকে পাইতে চান? কে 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 বলেন আল্লাহু আকবার। হাত নামান। তাহলে আল্লাহকে যদি পাইতে চান, এক নম্বর আমল কি? আবার বলেন।
প্রশ্ন করতে পারেন, হুজুর কেন আল্লাহ পাকের এত জিকির করা লাগবে? সংক্ষিপ্ত একটা কথা বলেই আমি অন্যদিকে যাব। সময় একটু দিবেন না আমাকে? হ্যাঁ, যদি আধা ঘন্টা সময় বেশি নেই, সমস্যা আছে কি আপনাদের?
আলহামদুলিল্লাহ। চোখের পানি রাখতে পারবেন না যদি ঈমান থাকে। হুজুর আল্লাহ পাকের জিকির এত কেন করা লাগবে, কিসের জন্য করা লাগবে? আল্লাহ পাকের পরিচয়টা কি? বলে আল্লাহ কেমন? বলে এক একটা নিয়ামতের দিকে তাকান, আপনি আল্লাহ পাকের জিকির ছাড়া আপনার থাকা সম্ভব হবে না। আমার মালিক বলেন, তুমি যেই পৃথিবীতে বাস করো, এই পৃথিবীটিকে টিকিয়ে রাখার জন্য তোমাদের খাবার রুজি রোজগারের জন্য পৃথিবীর চাইতে আমি তেরো লক্ষ গুণ বড় একটা সূর্য বানাইছি।
আল্লাহ কারে কই আর কারে বুঝাই, দেল কোথায় আর কান কোথায়?
আমরা যে পৃথিবীতে বাস করি, পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় সূর্য। আপনারা জানেন, জিনিস যত ভারী হয় তাকে সরানোর জন্য ততটুকু শক্তি প্রয়োগ করতে হয়। এই জিনিসটা সরাইতে আমার যতটুকু শক্তি প্রয়োগ করতে হবে, জিনিসটি যদি এর চাইতে ওজনওয়ালা হয় আরো কি শক্তি, কথা কয় না, যদি আরো বড় হয়, আরো বড় হয়, আরো বড় হয়, আরো বড় হয়, যদি তামাম দুনিয়ার সমান হয়, সম্ভব কি? তামাম দুনিয়াটাকে দুনিয়ার সকল রাজা বাদশা, ট্রাম্পের প্রশাসন সহ, যে মোদি এত অহংকার করে, মোদির প্রশাসন সহ পৃথিবীর তামাম প্রশাসন মিলে যদি এই পৃথিবী থেকে এক ইঞ্চি সরাইতে চায়, নড়ানো কি সম্ভব হবে?
জোরে কয় না।
কিন্তু বাজান রে, পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় সূর্য, এই সূর্যকে কোন হাত দিয়ে নাড়ায়া দেয়? পূর্ব দিক থেকে পশ্চিমে কি করে যায়?
ইস রে, ইস, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে ইন্নাল ইনসান,
ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। এই জন্যই আমার আল্লাহ বলে, মানুষ বড় নেমক হারাম, মানুষ বড় নেমক হারাম, মানুষের বোঝার জ্ঞান নাই। কোনদিন কি চিন্তা ভাবনা করছো? আমি বুঝাইতেছি কেন জিকির করতে হবে। বাজান রে, পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় সূর্য বাজান পূর্ব দিক থেকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়, অথচ এই সূর্যের পিছনে কোন হাত কাজ করে যে সূর্যটা তার গতিতে চলে, কে সরায়া দেয়? চিন্তা ভাবনা করে দেখলাম কেউ না, কেউ না, কেউ না। বলেন কে?
এই জন্যই মাওলা পাকের জিকির। মালিক বলেন, ওয়াশ-শামসা ওয়াল কমারা হুসবান, ওয়াশ-শামসা ওয়াল কমারা হুসবানান যালিকা তাকদীরুল আজিজুল আলীম।
মালিক বলেন, তোমাদের ছোট্ট একটা রুমকে আলোকিত করতে কত লাইট লাগে? কথা কয় না রে। ছোট্ট একটা রুম কত বাই কত ফিট হবে, কত হাজার ফিট? এই জায়গায় বাতি, ওই জায়গায় বাতি, সব জায়গায় দুই পিস করে বাতি লাগাইলেন।
আমার মালিক বলেন, আমি তোমাদের তামাম পৃথিবীকে আলো করার জন্য একটা চন্দ্র বানাইলাম। দুনিয়ার মোবাইল যত দামি হোক, সকালে চার্জ দিলে বিকালে ফুরাইয়া যায়।
কথা কয় না।
আর আমি আল্লাহ সৃষ্টির শুরু থেকে ওই যে তেরো লক্ষ গুণ বড় সূর্য বানাইলাম, কোনদিন চার্জ দেওয়া লাগে না। বিনা চার্জারে এই সূর্যটা জ্বালায় কে? চলে বলেন কে? মালিক বলেন, হুয়াল্লাযী জাআলাশ শামসা জিয়াআন ওয়াল কমারা নূরান ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। বলেন আল্লাহ, আবার বলেন আল্লাহ। মালিক বলে, কিসের জন্য আমার জিকির করবা না? আমি তোমাদের জন্য সূর্যকে আলোকময় করলাম, চন্দ্রকে আলোকময় করলাম বান্দারে তোমার জন্য। বলতে পারেন হুজুর কেন আল্লাহ পাকের এত জিকির করা লাগবে? আল্লাহকেই বলেন, আল্লাহ তোমার এত জিকির কেন করা লাগবে? কয় তাহলে শোন, কিসের জন্য জিকির করবে? মালিক বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আরো জোরে বলেন।
বলে কেন আমার জিকির করবা? আমার চাইতে দয়াশীল আর কেউ নাই,
আমার চাইতে ভালোবাসার আর কেউ নাই, আমার চাইতে মহাব্বতকারী দুনিয়াতে আর কেউ নাই।
এ বান্দা দেখ, তোকে আমি কত সুন্দর করে বানাইছি, তোর দিকে একটু চিন্তা কর, কেন আমাকে ডাকবি,
কেন আমাকে রব কইয়া ডাকবি, কেন আমাকে আল্লাহ কইয়া ডাকবি, কেন আমার মুখে তোর মুখে আমার জিকির রাখবি, কেন? কেন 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 কেন
কেন আমার জিকির করবি? তুই কি কোনোদিন তোর দিকে তাকাইছো?
দেখ তোকে আমি কত সুন্দর করে বানাইছি। তোর মাথার চুল, এই চুলটা লম্বা হয়, কাটার প্রয়োজন পড়ে। এই চুলের নিচে আর একটা চুল ভুরু, এইটা কাটার প্রয়োজন পড়ে না, লম্বা হয় না। এটার নিচে আর একটা চুল, এটা লম্বা হয়। এটার নিচে আর একটা চুল, এটাও লম্বা হয়। হাতের চারা লোকগুলি লম্বা হয়, কিন্তু দাঁত কোনোদিন লম্বা হয় না।
যদি চুলের মতো, মোছের মতো, দাড়ির মতো দাঁত লম্বা হইতো, আমি আল্লাহ এত সুন্দর করে তোরে বানাইলাম। শুধু তাই না, কোন জিনিসের কোন মজা খাইতে কেমন লাগে,
এই জন্য আমি আল্লাহ তোর মুখের মধ্যে একটা কম্পিউটার দিলাম, জিহ্বা। কোন জিনিসের কোন মজা এটা রাখলে বলা যায়। আমি আল্লাহ তোর স্বাদের জন্য কম্পিউটার দিয়ে দিলাম। শুধু আমি তাই না, তুই কেন জিকির করবি? তুই যখন মায়ের পেটে ছিলি, আমি আল্লাহ তোর মায়ের পেটের মধ্যে তোর মুখটা বন্ধ রেখেছিলাম। তোর মায়ের নাভি দ্বারা আমি তোকে খাওয়ালাম, নারী দ্বারা আমি তোকে খাওয়ালাম, আর তোর মুখটাকে পবিত্র রাখলাম কেন? বলে দুনিয়া থেকে বের হয়ে তুই আমাকে আল্লাহ বলবি। তুই যখন মায়ের পেটে ছিলি, আমি জানি দুনিয়ায় আসার পর তোর খাবারের প্রয়োজন, তুই কেমন খাবার খাবি? তুই তো শক্ত খাবার খাইতে পারবি না। এই জন্য আমি তোর মায়ের দুই পাশে দুইটা স্তনের মধ্যে তোর জন্য খাবার রেখে দিলাম। এমন খাবার, এমন দুধ, বলে দুধটা এত পাতলা না তুই খাইতে পারবি না, দুধ এত তিতা না তুই খাইতে পারবি না, দুধ এত মিঠা না তুই খাইতে পারবি না, দুধ এত গাঢ় না তুই পেট নষ্ট হয়ে যাবে, আবার দুধ এত গরম না ঠোঁট পুড়িয়া যাবে, দুধ এত ঠান্ডা না তোর ঠান্ডা লেগে যাবে। বরঞ্চ তোকে বড় করা দরকার, এই জন্য তোর মায়ের পেটে দুধ, বুকের মধ্যে দুধ দিয়া দিলাম, আঠারো রকমের ভিটামিন দিয়া আঠারোটা ছিদ্র করে দিয়া, আমি মাওলা আস্তে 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 তোকে দুধ খাওয়াইয়া বড় করলাম। আমি কেন করলাম? তুই বড় হইয়া কবি রহমান, তুই বড় হইয়া বড় বিপদ।
ওরে বাবা রে বোঝ, বোঝ এক বাবা, এ বেটা কেমনে করে বুঝাইলে বুঝবি কেন মালিক কে এত মালিকের জিকির করবি,
কিসের জন্য আল্লাহ পাকের জিকির করবা? বলে আমি এমন আল্লাহ, যদি জিকির করো তোমাকে একটা জিনিস আমি দান করব। বলে মাইয়াত, বলে আমার পরিচয়। বলে কেমনে মালিক? বলেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন।
আহ, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন
ওয়া হুয়া ওয়া হুয়া ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম।
বলে কেন আমার জিকির করবি? বলে যদি বেশি বেশি জিকির করো, আমি আল্লাহ যেমন শুরু, আমি আল্লাহ যেমন শেষ, আমি আল্লাহ প্রকাশ্যে, আমি আল্লাহ গোপনে। অর্থাৎ এ কথা দ্বারা আল্লাহ বুঝাইতে চায়
আমি আল্লাহ তোমার কাছে আমার পরিচয় তুলে ধরব। জিজ্ঞাসা করতে চাই, আল্লাহকে পাওয়া দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বলে কিসের মাধ্যমে? প্রথম নাম্বার আমল জিকির।
বলেন বলেন,
আমার কাছে ওয়াদা করেন চায়ের স্টলে বৈশাখী বোধ করব না, বলেন আমিন।
অনর্থক জবান বন্ধ রাখবো না,
বলেন আমিন। জিকির করলে কি হয়? এখন দুই তিনটা কথা শোনেন, আমার মনে হয় চোখ দিয়া বৃষ্টির মতো জর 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 করে পানি পড়বে। বলে জিকির করছিলেন উজানি হযরত। জিকির করার কারণে তিনি কি পাইলেন? বলে তিনি যখন জিকির করছেন, পৃথিবীর এমন কোন বাজান আলেম ওলামা তলাবা নাই যে উজানি হযরতের নাম জানেন না। তিনি জিকির করে এমন বাদশা বাজান, উনি জিকির করার কারণে উজানের পানি, ভাটির পানি উজানে রওনা দেয়। জিকির করে ধনী হয়েছিলেন আমার শেখ মুর্শিদ আল্লামা রসুলপুরি। জিকির করে ধনী হয়েছিলেন উজানি চরমনাই হযরত আল্লাহ ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি। জিকির করে বাগান আল্লাহকে পেয়েছিলেন ফজলুল করিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি। জিকির করে ধনী হয়েছিলেন জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি। বলে কেমনে বুঝাইতেছি, হযরত শৈশবকালে বাজানরে যৌবনকালে বন্ধুদের সাথে কোথাও যায়, যাইতে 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 বাজান রে, রাস্তার মাঝখানে একটু বিশ্রামের প্রয়োজন হয়। বন্ধুরা বাজান বিশ্রাম নিচ্ছেন, হঠাৎ করে একটা পাথর দেখা যায়, সাদা একটা পাথর। বাজান জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, নিশ্চয় পাথরের মধ্যে কোনো গুপ্তধন আছে, তোমরা দেখো। পাথর পাথর যখন উঁচু করলেন, পাথরের মধ্যে দেখেন সুন্দর বাজান কিছু দানানির এবং স্বর্ণরূপা। বাজান ওরই মধ্যে একটা পাথর, ওই পাথরের উপরে লেখা আছে আল্লাহ।
বলেন কি লেখা আছে?
সোনাগুলি এক জায়গায় করলেন, রূপাগুলি এক জায়গায় করলেন। এক জায়গায় করার পর সবার মধ্যে যখন বন্টন করে দিলেন, জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলতেছেন, ভাই স্বর্ণগুলি তোমরা নিয়ে যাও, আমাকে ওই পাথরটা দাও যেই পাথরের উপরে লেখা আছে আল্লাহ। আমাকে ওই পাথর দাও যেই পাথরের উপরে লেখা আছে আল্লাহ। আমাকে ওই পাথরটা তোমরা একটু দিয়ে দাও। বলে ঠিক আছে, তুমি ওই পাথরটা কেন নিতে চাও? বলে আমি এই জন্য নিতে চাই, পাথরের দরকার আছে। মুসলমান ভাইরা আমার, পাথরটা যখন নিয়ে আসলেন, নিয়ে আসার পর
আমি উঠে যাব। আমি বলছি মেহমানের সময় কতটুকু, মেহমান থাকতে পারবে না কথা বলে চলে যাবে? কতটুকু সময়?
দশ মিনিট, মানে আপনি বলার পরে, মাইক ছাড়ার পরে।
আচ্ছা, দুরূদ শরীফ পড়ে।
আল্লাহকে পাওয়ার জন্য কয় আমল?
তিন আমল। কয় আমল কথা বলছি? কাকে পাওয়ার জন্য বলেন, কাকে পাওয়ার জন্য?
এ বাবা, আল্লাহকে পাওয়ার জন্য তিনটা আমল। আল্লাহকে নিয়ে কবরে যাওয়ার তিন আমল, আল্লাহকে পাওয়ার জন্য তিন আমল। এক নম্বর হলো মাওলা পাকের বেশি বেশি জিকির। বাজান রে, জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ভাইজান তোমরা সব কিছু নিয়ে যাও, বিনিময়ে আমাকে পাথরটা দিয়ে দাও। বলে তুমি স্বর্ণেরও পাগল নও, তুমি অন্য কিছুর পাগল নও, তুমি এই পাথরের পাগল হলা কেন? বলে পাথরের উপরে লেখা আছে আমার আল্লাহর নাম।